নতুন দলের বার্তা নিয়ে ধোঁয়াশা, কৌশল নির্ধারণে তৎপরতা। নতুন যে একটি রাজনৈতিক দল গঠন হলো নাহিদকে ইমাম করে, এই দল নিয়ে এখন বিভিন্ন সমালোচনা হচ্ছে যে নতুন রাজনৈতিক দল যে গঠন হলো, এই দলের আসলে আদর্শ কী? এই দলটি যে তৈরি হলো একই প্ল্যাটফর্মে নানা মত, নানা পথের মানুষ, ডান বাম ধর্মীয় বিভিন্ন মতের মানুষ রয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছে এবং ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি গঠিত হয়েছে সব মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে। এই মধ্যপন্থী রাজনীতি যে চর্চার কথা বলা হয়েছে এনসিপি, সেটি দলটির এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন যে নাহিদকে যে ইমাম মেনে এই দলটি গঠন হলো, এই দলের যে আদর্শ বা এই দল ভারতপন্থী বা পাকিস্তানপন্থী কি নিয়ে দলটি গঠিত হলো, এই নিয়ে নানা রাজনৈতিক মহলে এখন সমালোচনা হচ্ছে। তারা বলছে যে এই নতুন যে রাজনৈতিক দলটি গঠন হলো, এই দলটির আদর্শ কি এবং এই দলটির বার্তা আসলে পরিষ্কার নয়, তারা কি বোঝাতে চাইছে, এই নিয়ে নানান প্রশ্ন উঠিয়েছে। এবং এই দলটি এখন তারা যে আদর্শে তৈরি করেছে এই নিয়ে নানান তারা সিদ্ধান্ত নিচ্ছে এবং ইতিমধ্যে বিএনপি সহ বিভিন্ন দল আওয়াজ তুলেছে যে এই দলটির আসলে আদর্শ কি, এটা পরিষ্কার করতে হবে। এখানে তবে নতুন দলের নেতারা স্পষ্ট করেছেন যে এখন কেবল বাংলাদেশপন্থী রাজনীতি হবে এবং মধ্যপন্থী এ দল সব মত এবং সব পথে গুরুত্ব দেবে বলে তারা অভিমত ব্যক্ত করেছেন। রীতিমতো একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলেও মনে করেন এ দলটির নেতারা। দ্রুত গণতন্ত্র প্রণয়ন করে এ বিষয়ে পরিষ্কার করতে চায় এনসিপি। এছাড়া আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম যে সেকেন্ড রিপাবলিকের কথা বলেছে, সেটি বলতে কি বোঝাতে চান নতুন দল? একই মঞ্চে সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নতুন যে সংবিধান এবং গণপরিষদ এখন বাস্তবতা, এটি তারা আরও আগে থেকে বলে এসেছে, সেটি বাস্তবে রূপ নেয়া দলটিকে মিলিয়ে নতুন দলের যে বার্তা নিয়ে ধোঁয়াশা রয়েছে বলে বিভিন্ন রাজনৈতিক দল মনে করছে। এদিকে আগামী তিন মাসের মধ্যে পুরোপুরি রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশের মাটিতে পদার্পণ করবে এই দলটি বলে তারা অভিমত ব্যক্ত করেছেন। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রশ্ন তুললেও তারা এখন ঘোষণা দিচ্ছে যে আগামী তিন মাসের মধ্যে এই দলটির সকল কার্যক্রম তারা পরিচালনা করবে এবং মানুষ দেখতে পাবে।
বিভিন্ন ঢাকা শহরমুখী বিভিন্ন লোক বলছে যে দলটি ঢাকা শহরমুখী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে গঠিত হয়েছে, আসলে তারা বলছে এটি সঠিক নয়। আমরা তৃণমূল পর্যায়ে বিভিন্ন দলের যে নেতৃবৃন্দকে সেট করব এবং তারা এই রমজান মাসের মধ্যে এই দলটির নাম নির্ধারণ নাম না প্রতীক নির্ধারণ করবে এবং প্রতীক নির্ধারণ করে এই দলটি তারা যে নিবন্ধন, এই নিবন্ধনটি এই রোজার মধ্যেই শেষ করতে যায় বলে চায় বলে তারা অভিমত ব্যক্ত করেছেন। এবং তারা তৃণমূল পর্যায়ে বিভিন্ন এই দলের শাখা প্রশাখা বৃদ্ধি করার একটি পরিকল্পনা রয়েছে। সম্ভবত তারা তিনশো আসনেই তারা সামনে নির্বাচনে অংশগ্রহণ করবে বলে জানা গেছে। আসলে বিভিন্ন সমালোচনা থাকলেও তারা কিভাবে এই দলটি যেহেতু ছাত্ররা তৈরি করেছে এই কারণে বিভিন্ন মতামত আসছে, কিন্তু তারা সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে চাচ্ছে। কিন্তু এদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্ররা এই দল গঠনের যে কমিটি গঠন হয়েছে এই নিয়ে কিন্তু বিভিন্ন প্রতিবাদ করছে যে তারা তো একসময় আন্দোলন ছেড়েই দিয়েছিল, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্ররা এই দলকে এগিয়ে নিয়েছে, অতএব বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কোনো প্রার্থী বা পদ দেওয়া হয়নি এ বিষয়ে তারা আওয়াজ তুলেছেন এবং এই কমিটি ভেঙে দেওয়ার একটি পরিকল্পনা করছে। কিন্তু এই দলটি যেহেতু একটি বৃহৎ দল হিসেবে ঘোষণা হয়েছে, এই কারণে তারা বলছে যে আমাদের আর কোনো বাধা নেই, আমরা সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।